আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের সুপ্রিয় ভিউয়ার্সবৃন্দ, আশা করি আপনারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সম্মানিত সুধী, বরাবরের মতো আজকের এই নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে একটি নতুন মেডিসিন নিয়ে আলোচনা করব। তো সম্মানিত সুধী, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হলো সালরাম, একটা ক্রিম, নাভানা ফার্মাসিউটিক্যালসের একটা ক্রিম। ক্রিমটার নাম হলো সালরাম। এইটার জেনারিক মেডিসিনটা হলো সালকোনাজল। তো এই সালকোনাজল নিয়ে আজকে আসলে আলোচনা করব, যার ব্র্যান্ড নেম সালরাম, যার ব্র্যান্ড নেম সালরাম ক্রিম। এটা একটা ক্রিম নাভানা ফার্মার। তো এই ক্রিমটা নিয়ে আলোচনা করব, এই ক্রিমটা কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ক্রিম সম্পর্কে যদি আপনি ভালো করে ধারণা লাভ করতে চান, ভিডিওটি সম্পূর্ণ আমার সাথেই দেখুন। আর এই ক্রিম নিয়ে আলোচনা করার শুরুর আগে আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সম্মানিত সুধী, আমরা টিনিয়া পেডিস, টিনিয়া কুরিস এবং টিনিয়া কর্পোরিস এই তিনটা রোগের জন্য অনেক সময় অনেক মেডিসিন ব্যবহার করে থাকি বাজারে, বিভিন্ন ধরনের ক্রিম আমরা কিন্তু এটা ব্যবহার করি। তো ওষুধের পাশাপাশি কিন্তু ক্রিম ব্যবহার করা হয়। আজকে ক্রিম নিয়ে আলোচনা করব। তো টিনিয়া কর্পোরিস এবং টিনিয়া পেডিস এবং টিনিয়া কুরিস এই তিনটা অসুখ আসলে কেমন অসুখ সেটা একটা আলোচনা করি। প্রথমত হলো যেটা টিনিয়া পেডিস। এই টিনিয়া পেডিসটা হলো, দেখেন আমার পাশে একটা ছবি এখন আমি দিয়ে দিছি, ছবিটা একটু লক্ষ্য করেন যে টিনিয়া পেডিস এটা হলো পায়ের আঙ্গুলের চিপায়, পায়ের আঙ্গুলের চিপার মধ্য দিয়ে যখন লালচে লালচে ভাব হয়ে যায়, চুলকানি হয়, হ্যাঁ, এই জায়গাটাই যে দেখতে পারতেছেন আপনার পাশের ছবিতে, হ্যাঁ, এটাকে বলা হয় হলো টিনিয়া পেডিস। এটা হলো পায়ের সমস্যা, পায়ের আঙ্গুলের খাঁচে খাঁচে যেই সমস্যাগুলো হয়, চুলকানি হয়, লালচে ভাব হয়ে যায়, হ্যাঁ, অনেক সময় দেখবেন যে এই জায়গায় ছোটো ছোটো দু একটা গোটার মতো অনেক সময় হয়। তো এটা হলো টিনিয়া পেডিস। এই টিনিয়া পেডিসের জন্য সালকোনাজল অত্যন্ত কার্যকরী ভূমিকা। এই টিনিয়া পেডিসের জন্য আপনারা অনেক ক্রিম, অনেক অয়েনমেন্ট ব্যবহার করছেন, যেখানে সচরাচর কমন যেই ক্রিম বা অয়েনমেন্টগুলো যেখানে রেজিস্ট্যান্ট হয়ে গেছে, এখন আর কাজ করে না, সেইখানে আপনি সালকোনাজল এই ক্রিমটা ব্যবহার করেন, খুব ভালো ফলাফল পাবেন। এরপরে আমরা আসি টিনিয়া কর্পোরিস। এই টিনিয়া কর্পোরিসটা কি, এইটা একটু পাশে লক্ষ্য করেন, পাশের ছবিতে একটু দেখেন, আমি পাশের ছবিতে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখতেছেন ছবিটা, হ্যাঁ, টিনিয়া কর্পোরিস এটা হলো শরীরের একটা দাঁত, আমরা দাঁত বলি না দাঁত, এই দাঁতটা শরীরের বিভিন্ন জায়গায় হইতে পারে, বিশেষ করে শরীরের মধ্যে পেটে বা হাতে পায়ে, হাতে পায়ে না, পায়েটা বাদ, হাতে বা বডিতে এই সকল জায়গায় এই যে যে দাঁতটা দেখতেছেন এই দাঁতটা হইতে পারে। এটা হলো টিনিয়া কর্পোরিস মানে কি শরীরের দাঁত, এটা রিং ওয়ার্মের মতো হয়ে থাকে, মানে রিং মানে গোল হয়ে ওঠে। হ্যাঁ, এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা গোল গোল হয়ে উঠবে। তো এই টিনিয়া কর্পোরিস যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে এইখানে সচরাচর বাজারে যে ক্রিমগুলো দেন, যেই ক্রিমগুলো দেওয়ার পর এখন আর কোনো কাজ হইতেছে না, মানে কি ওই সকল ক্রিমগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেছে, সেখানে আপনি এই সালকোনাজল ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা নতুন একটা ক্রিম, এই সালকোনাজল এই টিনিয়া কর্পোরিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এরপরে আসি টিনিয়া কুরিস। এই টিনিয়া কুরিসটা কি? টিনিয়া কুরিস বুঝতে হলে আপনাকে পাশে একটু লক্ষ্য করতে হবে। দেখেন পাশের একটা এই যে ছবিটা দেওয়া আছে, ছবিটা একটু দেখেন। হ্যাঁ, এই ছবিতে দেখতে পাচ্ছেন যে এটা পায়ের দাঁত। টিনিয়া কুরিসটা হলো এটাও একটা দাঁত, কিন্তু এই দাঁতটা শরীরের অন্যান্য জায়গায় হয় না, শুধুমাত্র পায়ে হয়। এই যে পায়ে দেখতে পাচ্ছেন এই টিনিয়া কুরিস, এটা শুধুমাত্র পায়ের মধ্যে হয়ে থাকে। তাহলে টিনিয়া পেডিস, টিনিয়া কর্পোরিস এবং টিনিয়া কুরিস এই তিন ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে সালকোনাজল এই সালডার্ম ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারেন। কেন ব্যবহার করবেন? কারণ সালকোনাজল এটা নতুন প্রজন্মের নতুন একটা ক্রিম, এটা সচরাচর আগে কখনো কেউ ব্যবহার করেন নাই, আর এটা সব কোম্পানি বানায়ও না, এটা নাভানা ফার্মার নতুন একটা প্রোডাক্ট। এখন অন্যান্য কোম্পানির অন্যান্য ক্রিম এবং অয়েনমেন্ট এই টিনিয়া কুরিস, টিনিয়া কর্পোরিস এবং টিনিয়া পেডিস এই রোগের জন্য কিন্তু অনেক ক্রিম, অনেক অয়েনমেন্ট বাংলাদেশে আছে, যেগুলো প্রথম থেকেই আমরা ব্যবহার করতেছি বা ডাক্তাররা দিয়ে থাকে। কিন্তু ওই ক্রিমগুলো দেওয়ার পর এখন আর এই সকল রোগে কাজ করতেছে না। কেন? কারণ ওই ক্রিমগুলো ওই রোগের জন্য রেজিস্ট্যান্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে নতুন একটা ক্রিম এই সালকোনাজল, এটা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই তিনটা রোগের ক্ষেত্রে। সুপ্রিয় সুধী, এছাড়াও যদি সালকোনাজল নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ এই সালডাম নিয়ে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে লিখবেন, আমি পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য সচেতনমূলক এই ধরনের ভিডিও আরও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।